গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা এক গ্লাস গরম জল নিয়েছি, নিয়ে সেটা আমি খেয়ে নিলাম। আর গরম জলে কিন্তু আমি মুখটা না ধুয়েই খাই। আর জলটা খাওয়ার পর ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে এবারে চা আর একটা টোস্ট আর দুটো ক্রিম কেকার নিয়ে বসেছি। তো চলো চাটা একটু শান্তিরূপে খেয়ে নিই। ওদিকে গ্যাসে কিন্তু আমার রান্না বসানো আছে, কারণ যেহেতু আমার বর তাড়াতাড়ি বেরোয় তো চা খাওয়ার টাইম থাকে না, তো রান্নাটা বসিয়ে দিয়ে ওই ফাঁকে চাটা খেয়ে নিই। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও। ভিডিওতে লাইক পড়ছে না, তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছো না, প্লিজ তোমরা লাইক করো, একটু শেয়ার করে দিও। আর দেখো এদিকে আমার মোচার তরকারি হয়ে গেছে, করলা ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এদিকে দেখো আলু ভাজা চলছে। আলুটা ভাজছি, একটু লাল লাল করে ভাজবো। আর এটা হচ্ছে একটু ক্রিপসি পটেটো ফ্রাই হচ্ছে, দেখতেই পাবে এটা কেমন হয়। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে। হ্যাঁ, আর আজকে না অনেকদিন পর দোকান থেকে কচুরি এনেছিল, তা সেই কচুরিটাই খাবো। আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আছি, ওই জন্য এক হাতে না গার্ডারটা খুলতে একটু অসুবিধা হচ্ছে। দেখো মা কিন্তু খেতে বসে গেছে, আমার গার্ডারটা খোলা হয়ে গেল, আমিও তরকারিটা নিয়ে নিই, এবার খেতে বসে যাব। আর আমাদের নিচেই তো কচুরির দোকানটা, তাই জন্য মাঝে মধ্যেই আমাদের প্রায় খাওয়া হয়। আর কচুরিটা খেতে কিন্তু ভীষণ ভালো, একদম গরম গরম ছিল। তো রান্না ওদিকে হচ্ছে, আর এদিকে আমি কচুরিটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার আলু ভাজাটাও মোটামুটি হয়েছে, এখনও পুরোপুরি হয়নি। এটা না একটু গায়ে, আলুর গায়ে একটা কোট, মশলার কোট দিয়েছি, সেটা কি বলছি না। আর এদিকে দেখো বাসন হাতটা ধুলাম, ধুয়ে আবার খেতে বসলাম, কারণ আলুটা নইলে পুড়ে যাবে না, ওই জন্য মাঝে মাঝে গিয়ে একটু নেড়ে দিয়ে আসতে হচ্ছে। তোমরাই দেখে বলো তো আলু ভাজাটা কেমন হয়েছে। এটা কিন্তু আমাদের বাড়ির সবার খুব প্রিয় একটা আলু ভাজা। প্লেন আলু ভাজার থেকে এই আলু ভাজাটা বেশি ভালোবাসে। আর দেখো কত বাসন পড়েছে। আর কিছু খেতে গেলে না প্রচুর কষ্ট করতে হয় বলো, এই খাবার জন্য কত কষ্ট। আর এই বাসনগুলোকে মাজতে হবে সেটাই চিন্তা করছি। তারপর ফোন টোন নিয়ে একটু গান গাইছিলাম, কি আর করি, বর বেরিয়ে গেছে। এই সময়টা আমার নিজস্ব টাইম বলতে পারো, তার জন্য একটু রিল্যাক্স করে একটু এবার গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। এটা আমাদের রোজকারই ডিউটি থাকে, রান্না করার পর গ্যাস মোছা হবে, আর প্লাস বাসনটা মেজে নেবো। আর খাবার বাসনটা তো দুপুরবেলায় মাজি খাবার পরে, আর রান্নার বাসনটা কিন্তু আমি স্নানের আগেই মেজে নিই। তো এবার বাসনগুলো মাজি।
সব বাসনগুলো মেজে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে উপর করে দিয়েছি জলটা ঝরার জন্য। তো তারপর একটু টিভি টিভি দেখছিলাম, বসেছিলাম এই সময়টা, তখন একটু ফোনও দেখছিলাম। ইতিমধ্যে কলিং বেল বাজলো, আমার একটা শাড়ি অর্ডার দেওয়া ছিল, সেইটা আসবে। তো ডেলিভারি দাদা চলে এসেছিলো, নিচেই ফোন করেছিল, আমাদের বাড়ির নাম্বারটা, ফ্ল্যাট নাম্বারটা জিজ্ঞাসা করছিল। তো চলে এসেছে। তো শাড়িটা আমি নিয়ে নিলাম, টাকাটা ওনাকে দিয়ে দিলাম। আর শাড়িটা পেয়ে আমার মনটা তো খুব খুশি খুশি হয়ে গেল। শাড়িটা একটু দেখলাম বাইরে থেকে, দেখে আমি খুশি মনে চলে গেলাম স্নান করতে। স্নান টান করে এসে খেতে বসে গেছি। আজকে মেনুতে ছিল সাদা ভাত, করলা ভাজা, মুগের ডাল, মোচার তরকারি আর ক্রিপসি আলু ফ্রাই, আর সঙ্গে নিয়েছিলাম এক টুকরো লেবু। তো চলো আমি লাঞ্চটা করে নিই। তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা দেখছো না ভিডিওটা, প্লিজ তোমরা লাইক করো, লাইক একদম ভিডিওতে পড়ছে না, আর তোমরা একটু শেয়ার করে দিও। চলো টাটা।